শিলচরে বিজেপির টিকিট প্রত্যাশী হিসেবে সাড়া ফেলে দিয়েছেন তীর্থঙ্কর দেবরায় ওরফে পাপ্পু দেবরায়। দীর্ঘ বাইশ বছর থেকে তিনি বিজেপি দলের সঙ্গে যুক্ত। দু হাজার চার সালে তিনি বিজেপিতে যোগ দেন। তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গেও যুক্ত। হিন্দু জাগরণ মঞ্চের তিনি বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। বজরং দলের তিনি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বিজেপি দলের তিনি এক একনিষ্ঠ কর্মী। দলের প্রায় প্রতিটি কর্মসূচিতে থাকা তার সক্রিয় উপস্থিতি। ইদানিং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান কাছাড় জেলার প্রোগ্রাম কোঅর্ডিনেটরের দায়িত্ব থেকে এই অনুষ্ঠানে যোগদানকারীদের সংখ্যা অনেকটাই বাড়িয়ে দিতে পেরেছিলেন। সোশ্যাল মিডিয়ায় তিনি অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে যুবকদের কাছে তার অনেক গ্রহণযোগ্যতা রয়েছে। গত কয়েকদিন থেকে শহরের বিভিন্ন নাগরিকদের বাড়িতে গিয়ে আশীর্বাদ নিয়েছেন। অনেকেই তাকে উৎসাহিত করেছেন। বয়সে নবীন তীর্থঙ্কর কিন্তু ইতিমধ্যেই অনেকের নজর কেড়ে নিয়েছেন।